তরুণ সমাজ আজ এক ইতিবাচক গণতান্ত্রিক পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে আছে। ক্ষুদ্র
খালেদা জিয়া বাংলাদেশের মানুষের জন্য যে বক্তব্যটি দিলেন, চলুন শোনা যাক কি বলছেন তিনি।
ক্ষুদ্র সংকীর্ণতা ভুলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমাদের কাজ করতে হবে। এখনো ফ্যাসিস্টদের
একজন বয়স্ক মানুষ, তাকে আমরা প্রথম থেকেই দেখেছি তিনি গালাগালি করতে পছন্দ করেন না, খুবই নরম স্বভাবের একজন মানুষ।
দোসররা এবং বাংলাদেশের শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য
অসম্ভব সুন্দরী এবং বাচনভঙ্গি খুবই চমৎকার। তাকে আসলে দেশের মানুষ অনেক বেশি ভালোবাসে।
গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে।
তিনি দেশকে অনেক বেশি ভালোবাসেন, তাই তাকে আপোষহীন নেত্রী বলা হয়।
আসুন আমরা আগামী দিনগুলোতে শহীদ জিয়াউর রহমানের স্বপ্নের আধুনিক, সমৃদ্ধ ও গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের
তার এই সফট বক্তব্যের কোথাও কোনো উত্তেজনা পাওয়া গেল না, কাউকে কোনো বাজে কথা বলল না, খুব সুন্দর করে কথাগুলো বলছে তিনি।
সর্বশক্তি নিয়োগ করি এবং এত ত্যাগের বিনিময়ে প্রাপ্ত এ অর্জনকে সুসংগত এবং ঐক্য ঐক্যকে আরো বেগবান করি।
সুপারস্টার শাকিব খান বলেন, আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য যারা ভালো কাজ করবে তাদেরকে আমরা দল মত নির্বিশেষে ভালোবাসবো। এটাই আমাদের তারকাদের কাজ হওয়া উচিত। আমাদের উচিত দেশকে ভালোবাসা, দেশের উন্নয়নের জন্য কাজ করা। সে কোন দলের, কোন মতের, কোন কিসের, সেটা আমাদের একদমই দেখা উচিত নয়। আমি মনে করি যারা শিল্পী, যারা লেখক, যারা গবেষক, যারা সমাজ সচেতন, সমাজকে নিয়ে ভাবেন, তাদের কোনো দল থাকতে নেই। তারা কোনো নির্দিষ্ট দলের কেউ হতে পারবে না। এমনটা যদি হতো, আমি ছোটবেলায় পড়তে ভালোবাসতাম, প্লেটোর রিপাবলিক একটি বই আছে, যে বইটিতে তিনি বলেছেন যে প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলোর কারণে তাদের আলাদা করা উচিত। যেমন যে মানুষটার ভিতরে রয়েছে যে সে আসলে ভবঘুরে, তাকে ভবঘুরেদের মধ্যে দেওয়া উচিত। যে ডক্টর, তাকে ডক্টর সোসাইটিতে দেওয়া উচিত। যে মানুষটি ছোটবেলা থেকে সমাজ সংস্কারের কথা ভাবে, তাকে সেই তাদের দলের মধ্যে রাখা উচিত। অর্থাৎ যে যে কোয়ালিটির, তাকে সেই কোয়ালিটির মানুষের সাথে, সমাজের সাথে বেড়ে উঠতে দিলে তার ভিতরে সেটার যে সর্বোচ্চ শ্রেষ্ঠতা বেরিয়ে আসে। আর তাই আমি মনে করি বাংলাদেশকেও যদি আমরা গড়ে তুলতে চাই, সেই মানুষগুলোকে একত্রিত হবে যে মানুষগুলো সত্যিকার অর্থে দেশকে ভালোবাসে, সত্যিকার অর্থে কোনো দল নয়, কোনো মত নয়, কোনো বিভীষিকা চিন্তা ভাবনা নয়, যারা শুধুমাত্র দেশের উন্নয়নের কথা ভাবে, উন্নয়ন নিয়ে চিন্তা করে, সে যে দলেরই হোক না কেন। আমরা শিল্পী, আমাদের কাজ হবে শিল্প নিয়ে কাজ করা, আর দেশের উন্নয়নে কাজ করা। বন্ধুরা, শাকিবের কথাগুলো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।